Bapparaj হল বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও প্রযোজক। তার জন্মনাম রেজাউল করিম এবং তিনি 11ই মার্চ 1963-তে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক নায়করাজ আব্দুর রাজ্জাকের বড় ছেলে। শৈশব ও পরিবার। বাপ্পারাজ নান্ধিভাবে চলচ্চিত্র পরিবেশে বড় হয়েছেন, যার ফলে অভিনয়ের প্রতি তার আগ্রহ ও ট্যালেন্ট খুবই প্রাকৃতিকভাবেই গড়ে ওঠে। চলচ্চিত্রে পদার্পণ। বাপ্পারাজ তার অভিনয় জীবন শুরু করেন 1986-তে, যখন তিনি বাবার পরিচালনায় প্রযোজিত চলচ্চিত্র চাঁপাডাঙ্গার বউ দিয়ে সিলভার স্ক্রিনে আত্মপ্রকাশ করেন। কেরিয়ারের শীর্ষ মুহূর্ত। তিনি 100-এরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং বাংলা দর্শকের মনে নিজেকে একটি আবেগঘন প্রেমিক চরিত্রে প্রতিষ্ঠিত করেছেন। বাপ্পারাজকে প্রায়শই ট্র্যাজেডি কিং, অর্থাৎ দুঃখ, বিরহ ও ব্যথার নায়ক হিসেবে সম্বোধন করা হয়, কারণ তিনি প্রেমে ব্যর্থ বা হারানো ভালোবাসার চরিত্রগুলোতে বিশেষ অবদান রেখেছেন। জনপ্রিয় চরিত্র ও চলচ্চিত্র। তিনি এমন অনেক চরিত্রে অভিনয় করেছেন যেগুলো বাংলা সিনেমা প্রেমীদের হৃদয়ে বহু বছর ধরে জায়গা করে নিয়েছে, বিশেষত যেখানে তিনি প্রেমে ব্যর্থ নায়ক বা বিপদগামী ভালোবাসার গল্পে অভিনয় করেন। উদাহরণস্বরূপ, প্রেমের সমাধি, একটি বিখ্যাত রোম্যান্টিক ড্রামা, যেখানে তার ডায়লগ "চাচা, হেনা কোথায়" আজও ফ্যানদের মধ্যে মেমে ও আলোচনার বিষয়। প্রেমগীত, 1993 সালের রোম্যান্টিক ড্রামা, যেখানে বাপ্পারাজের অভিনয় দর্শকদের ভালোবাসা পেয়েছিল। অসংখ্য অন্যান্য ছবিতে তিনি অভিনয় করেছেন, যেমন নির্মম, জিন্নের বাদশা, বাবা কেন চাকর ইত্যাদি। পরবর্তী সময়। 2000-এর পর বাপ্পারাজ চলচ্চিত্রে কম পরিমাণে কাজ করতে শুরু করেন। তিনি পর্দায় কম দেখালেও বিভিন্ন সময় গুণগতপূর্ণ কাজের অপেক্ষায় থাকেন এবং চলচ্চিত্রের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজ মতামত প্রকাশ করেন। তার মন্তব্য অনুযায়ী তিনি গল্পভিত্তিক, অনন্য এবং মানসম্মত চলচ্চিত্র দেখতে চান, আর তাই কম কাজ করেন। সাম্প্রতিক কার্যক্রম। বাপ্পারাজ সম্প্রতি দীর্ঘ বিরতির পর আবার পর্দায় ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন। এমনকি ওটিটি, অর্থাৎ অনলাইন সিরিজ বা ডিজিটাল প্ল্যাটফর্মেও কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়া নতুন সিনেমা বিদায়ে তিনি আবার বড় চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকের সামনে আসছেন। সমাজ ও জনপ্রিয়তা। বাংলাদেশের বাপ্পারাজ যুগের দর্শকরা তাকে দীর্ঘ সময় ধরে আদর করেছেন, বিশেষত প্রণয়ের অনুভূতিপূর্ণ চরিত্রে, যা তাকে সব সময় সিনেমা দর্শকদের স্মৃতিতে রাখে। সংক্ষেপে, বাপ্পারাজ বাংলা চলচ্চিত্র জগতে একটি সুচিন্তিত এবং আবেগপূর্ণ অভিনেতা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। একটি দীর্ঘ কেরিয়ারে শতাধিক সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে তিনি দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন।